সুলুঙ্গা এবং চেতনাপাড়া স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই নাইট ক্রিকেট টুর্নামেন্টের উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে শ্রী সত্যরঞ্জন রায়, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ঐক্য কল্যাণ ফ্রন্ট এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক দুই নং ভেন্ডাবাড়ি ইউনিয়ন বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মাহিদুল ইসলাম মাসুম, যুগ্ম আহ্বায়ক পীরগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দল এবং আরও উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আনোয়ার আকন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক পীরগঞ্জ উপজেলা ছাত্রদল এবং যুগ্ম আহ্বায়ক দুই নম্বর ভেন্ডাবাড়ি ইউনিয়ন বিএনপি। এছাড়াও উপস্থিত আছেন আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত আছেন শাওন, ওবায়দুল, এবার আছে রব্বানী এবং আমন্ত্রিত নেতৃবৃন্দ। সেই সঙ্গে অংশগ্রহণকারী আটটি দলের বিভিন্ন খেলোয়াড়বৃন্দ এবং দর্শকবৃন্দ, সকলের প্রতি রইল আমার দুই নম্বর ভেন্ডাবাড়ি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সেই সঙ্গে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আসলে আমরা তরুণ সমাজ আজকে আমরাই আসলে সামনে এই বাংলাদেশকে বিনির্মাণ করব এবং সেই জন্য আমাদের এই তরুণ সমাজকে আসলে খেলাধুলা এবং লেখাপড়ার মাধ্যমে আমাদের সামনে প্রস্তুতি হতে হবে। কারণ আমরা গততে দেখেছি যে এই বাংলাদেশকে আসলেই দ্বিতীয় স্বাধীনতার স্বাদ যেটা নিয়ে এসে দিয়েছে এই তরুণরাই নিয়ে এসে দিয়েছে। সেইটা আসলেই তারা তাদের যে প্রাণকে উৎসর্গ করে আজকে আমাদের এই স্বাধীনতা নিয়ে এসে দিয়েছে, তাদের আমরা অবশ্যই তাদের ঋণ শোধ করার জন্য আমরা নিজেরা এ দেশটাকে একটা বৈষম্যহীন, একটা অন্যায়হীন দেশ হিসেবে আমরা গড়ে তোলার জন্য বদ্ধ পরিকল্পনাবদ্ধ থাকবো আমরা। আর একটা জিনিস, খেলাধুলায় আসলে আমাদের এই যুব সমাজকে বিভিন্ন সামাজিক অবক্ষয়, বিভিন্ন মাদক থেকে আমাদেরকে অবশ্যই দূরে সরে রাখে। খেলাধুলা আমাদেরকে মনের প্রফুল্লতা, সতেজতা নিয়ে আসে। আসলে খেলাধুলাই মানুষকে অবশ্যই একটা বিনোদনের অংশ, আর এই বিনোদন মানুষকে অবশ্যই প্রফুল্ল রাখে, ঠিক আছে। পাশাপাশি আর একটা জিনিস আমি বলবো যে সামনে আমাদের জাতীয় নির্বাচন, সেখানে আমাদের প্রিয় নেতা জননেতা জনাব সাইফুল ইসলাম সাইফুল ভাই ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন। আপনারা জানেন যে উনি আমাদের এলাকার, আমাদের পার্শ্ববর্তী মদনখালী ইউনিয়নের উনি সন্তান, উনি আমাদের এই অঞ্চলকে নিজের মতন করে দেখেন। তাই আসলে আমরা ওনার পাশে থাকবো। সামনে নির্বাচনে অবশ্যই ওনাকে আমরা ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করব। ফলে আমরা আমাদের এলাকার যে সমস্ত উন্নয়ন থেকে দিন দিন আমরা বঞ্চিত হয়েছি, অবশ্যই আমরা সেখান থেকে ওনার মাধ্যমে আমরা সেই সমস্ত উন্নয়ন কাজগুলোর পাবো আশা করি। কারণ আপনারা জানেন যে ইতিপূর্বে আমাদের এই দেশে শুধু লুটপাট করে খা খাইছে, এ দেশের কোনো উন্নয়ন হয়নি। কতিপয় যারা নেতাকর্মী তারা তাদের ভাগ্যের উন্নয়ন ঘটেছে। আমাদের দরিদ্র যারা আমরা মধ্যবিত্ত আছি, আমরা আসলে কোনোভাবেই এই সরকারের কাছ থেকে কোনো সহযোগিতা পাইনি। তাই আসলে আমাদের সামনে আমাদের বিএনপিকে জাতীয় বিএনপিকে আমাদের অবশ্যই ধানের শীষের প্রতীকে আমাদের পাশাপাশি সবাইকে দাঁড়াইতে হবে এবং সাইফুল ভাইয়ের হাতকে শক্তিশালী করতে হবে। আর একটা জিনিস, আজকে যে অংশগ্রহণের দলগুলো তাদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সুশৃঙ্খলভাবে আম্পায়ার যে সিদ্ধান্ত দেবে, কমিটি যে সিদ্ধান্ত দেবে, সেই সিদ্ধান্ত মেনে আপনারা খেলা খেলাতে অংশগ্রহণ করবেন এবং খেলাটাকে মানে সফল সমাপ্তি করার জন্য আপনারা সবাই সর্বাত্মক সহযোগিতা করবেন। আর আজকে আমি এই নাইট ক্রিকেট টুর্নামেন্টের এখান থেকেই শুভ উদ্বোধন ঘোষণা করছি। হ্যাঁ, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওটা দাও, ওটা দাও, ওটা ছাড়। লকটা খুলে নাও, লকটা খুলে নাও।
হ্যাঁ, আমাদের।